প্রধান উপদেষ্টার নেতৃত্বে আজকে বৈঠক করছে। সেই বৈঠকে ওরা একটা ছয় সদস্যের কমিটির কথা প্রথমবারের মতো প্রকাশ করছে, যারা এটার বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে প্রস্তাব দিয়েছে। তো পরে জানা গেল যে এই, এই, এই যে ছয়জন সদস্য, এই ছয়জন সদস্য বেসিক্যালি হলো এই যে ইউনূস সাহেবের পলায়ন প্রক্রিয়াটা কি হবে, কিভাবে তারা পালিয়ে যাবেন, <chuckles> কিভাবে তারা safe exit পাবেন আর কি, সেই প্রক্রিয়া নিয়ে ওরা ব্যস্ত ছিল। তো তারা কিন্তু একটা পলায়ন কমিটিও করছে এটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ <chuckles> হাস, আজকে হাস
পলায়ন কমিটি করছে, এটা তো হাসির ব্যাপার।
ভাই আপনি এটা দেখেন নাই?
পলায়ন
এটা কোনো কথা হইলো? আপনি এটা দেখেন নাই? পলায়ন কমিটি দেখেন নাই? এই যে
প্লিজ।
আমি বলি, তারা একটা আজকে আপনারা তো সব দলের সাথে সংবিধান বাবা বসছিল, মানে ভাইস প্রেসিডেন্ট সাহেব বসছিল, ভাইস চেয়ার হ্যাঁ সাহেব বসছিল।
হুম,
এখন পূর্ণ চেয়ারম্যান সহ কিন্তু ঐক্যমত্য কমিশনের এই যে যারা মানে সুশীল প্রতিনিধি যারা আছেন আর কি, হ্যাঁ, জনপ্রতিনিধি ছাড়া যারা ঐক্যমত্য কমিশন বানিয়েছেন, তারা আজকে আবার ওই যে সেই ইয়ার কাছে কিনা গরিবের পকেট কাটা কাটা যে একজন আমাদের প্রধান উপদেষ্টা আছে না, সেই প্রধান উপদেষ্টার নেতৃত্বে আজকে বৈঠক করছে।
হুম।
সেই বৈঠকে ওরা একটা ছয় সদস্যের কমিটির কথা প্রথমবারের মতো প্রকাশ করছে, যারা এটার বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে প্রস্তাব দিয়েছে। তো পরে জানা গেল যে এই, এই যে ছয়জন সদস্য, এই ছয়জন সদস্য বেসিক্যালি হলো এই যে ইউনূস সাহেবের পলায়ন প্রক্রিয়াটা কি হবে, কিভাবে তারা পালিয়ে যাবেন, <chuckles> কিভাবে তারা safe exit পাবেন আর কি, সেই প্রক্রিয়া নিয়েই ওরা ব্যস্ত ছিল। তো দেখেন, এই
তাহলে তো একটা বিমানও রাখতে হবে রেডি করে।
না না সেটা তো আছেই, সেটা থাকবে, সেটা তো আছেই, আপনার চিন্তা করেন না, ওটাও রাখা আছে। হ্যাঁ <clears throat> দেখেন আজকের মিটিং, যে ঐক্যমত্য কমিশনের মিটিং এ কারা ছিল, পলায়ন কমিটির কয়েকজন ছিল কিন্তু।
জি।
দেখেন ঐক্যমত্য কমিটির মিটিং এর মধ্যে ছিল হলো ধরেন প্রফেসর সাহেব ali riaz সাহেব, নাক কাটা ali riaz আর লেজ কাটা ali riaz যাই বলেন, হ্যাঁ, বিচারপতি মোহাম্মদ এমদাদুল, ডক্টর ইফতেখারুজ্জামান, এরা কেউ জনগণের কেউ না, এরা জনগণের একটা আইয়ুব, মিস্টার আর ডক্টর মোহাম্মদ আইয়ুব, হ্যাঁ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
আইয়ুব মিয়া।
মনির হায়দার আমি জানি না, মনির হায়দার নিশ্চয়ই সাংবাদিকদের সমিতি টমিতিতে ইলেকশন করলে জিতবেন, কিন্তু মনির হায়দার তার এলাকায় জিতবেন কিনা আমি বলতে পারি না। তবে মনিরের প্রতি আমার শুভেচ্ছা রইল, যদি ভবিষ্যতে এই ঐক্যমত কমিশনের মাধ্যমে যদি জনপ্রতিনিধি হিসাবে সংসদে ঢুকতে পারে, আমি তার প্রতি শুভেচ্ছা রইল, কারণ মনির আমাদের অতি পরিচিত এবং পুরনো বন্ধু বা ছোট ভাই, এটাও বলতে পারে।
হুম। ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ।
হ্যাঁ, এখন আসেন পলায়ন কমিটির যে ছয়জনের প্রকাশ পেয়েছে, এই প্রথম এই যে এদের এদের চেহারা প্রকাশ পেয়েছে। পলায়ন কমিটির চেয়ারম্যান হলেন ইয়া সাহেব, আমাদের কি বলে ওই যে গরিবের পকেট কারা, যে ইয়া নোবেল পুরস্কার ইয়ে করছে না, সে হাফ নোবেল, এই যে ইয়ে সাহেব, ইউনূস সাহেব।
ইউনূস সাহেব।
হ্যাঁ, ভাইস চেয়ার, এই পলায়ন কমিটির ভাইস চেয়ারম্যান হলো কিন্তু ওই যে নাক কাটা ইয়ে সংবিধান বাবা।
জি। ali riaz সাহেব।
হ্যাঁ হ্যাঁ, তারপর চার নম্বর সদস্য হলো ফাওজুল কবির খান।
নেট, নেটো বিশেষজ্ঞ।
হুম।
পাঁচ নম্বর সদস্য হলো আসিফ নজরুল, ছয় নাম্বার না কত চার নম্বর সদস্য হলো আসিফ নজরুল, হ্যাঁ, আর পাঁচ নম্বর সদস্য সৈয়দা রেজওয়ানা হাসান, আর আর ছয় নম্বর কে জানেন?
আ ও।
এই এটা এটা আরে না, এখন তো প্রকাশ হয়ে গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
আদিলুর। আ ও <chuckles> বাকিদের ফেলে এরা চলে যাবে?
<laughs> হ্যাঁ, না এখন এরা এই খলিলুর রহমান এখন ওই যে প্লেন টেন টিকিট টিকিট কাটা অথবা একটা প্লেন ভাড়া করা, এটা দায় দায়িত্ব, কারণ নিরাপত্তা না, উনি তো নিরাপত্তা দিয়ে তারা পার করবেন। সো উনি হলেন এখানে মূল সে ইয়ে আর কি, ওই যে সমন্বয়ক আর কি, মুখ্য সমন্বয়ক, জাতীয় পলায়ন কমিটির মুখ্য সমন্বয়ক এখানে হলেন খলিলুর রহমান, হ্যাঁ, আর মুখ্য মুখ্য সংগঠক হইল ইয়ে কেন ali riaz, হ্যাঁ, বা সহকারী, আর কি বলে প্রধান সমন্বয়ক হলো ইউনূস সাহেব, বাকিরা সমন্বয়ক।
হুম।
তো মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক এবং সমন্বয় প্রধান সমন্বয়ক এবং সমন্বয়করা মিলে ছয় সদস্যের কমিটি হচ্ছে, এরা জাতীয় পলায়ন করে এরা পালায় যাবে। এখন পলায়ন পদ্ধতি কি হবে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়েছে, যেখানে বলা হয়েছে, যেখানে বলছে যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানো যাবে না, কোনোভাবে পেছানো যাবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে, ওই এক লাইনই সারাক্ষণ বলতেছে। হ্যাঁ, তিনটা নাকি ওনাদের জাতি নাকি তাদেরকে তিনটা দায়িত্ব দিয়েছে, একটা দিচ্ছে সংস্কার, আর একটা দিচ্ছে হইলো নির্বাচন, আর বিচার এখন কিন্তু তিন নম্বরে পড়ে গেছে।
<chuckles>
আগে কিন্তু এনসিপির দাবি কিন্তু এক নম্বরে ছিল বিচার, তারপর সংস্কার, তারপর হলো নির্বাচন।
হুম। এক নম্বরে। হুম।
হ্যাঁ, এখন ওনার এক নম্বর হয়ে গেছে নির্বাচন, এখন কিন্তু বিচার কিন্তু তিন নম্বরে চলে গেছে। আমি জানি না ওই যে তাজুলের অবস্থা কি, দাও তাজুল এই এই আজকে এই কি বলে এই কি বলে পলায়ন কমিটির মিটিং এর পরে তাজুলের কাছে কি মেসেজ যাবে আমি জানি না। তো তাজুল নিশ্চয়ই এখন ভয় পেয়ে যাবে যে আরে বাবা এটা কি হতে যাচ্ছে, হ্যাঁ এটা কি ঘটনা ঘটতে যাচ্ছে তারা। <chuckles> সো যাই হোক, আপনি বলতে পারেন যে ইউনূস সাহেব এখন একমাত্র এজেন্ডা হলো ফেব্রুয়ারিতে প্রথম ভাগে, আবার উল্লেখ করে দেখেন কোট আনকোট কোট আনকোট করে তিনি বলেন, মানে ইউনূস সাহেব বলেন, তাই নির্বাচন নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করে ফেলতে হবে, একই সঙ্গে মাথায় রাখতে হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নাই। প্রত্যেকটা স্টেটের মধ্যে, স্টেটমেন্টের মধ্যে ফেব্রুয়ারির বিকল্প নাই।
নির্বাচন।
পলায়নের জন্য ওরা সকল প্রস্তুতি সম্পন্ন, কোনো মতে এটা করতে পারলে পালায়, পারলে কালকে নির্বাচন দিয়ে পালায় যেতে চায় এখন।
হুম।
এই যে পাঁচ বছর থাকার খায়েশ মিটাইছে। হ্যাঁ, তো যাই হোক, ঐক্যমত্য কমিশনের যেটা হয়েছে, যেটা হাসা আমরা হাসাহাসি করলাম অনেকক্ষণ, ঐক্যমত্য কমিশনের যেটা হয়েছে, ঐক্যমত্য কমিশন যে আশা এবং ইয়ে নিয়ে আসছিল যে পুরো সংবিধানের খুলনালচে পাল্টা ফেলবেন, পারলে সংবিধান পুনর্লিখন করবে, পারলে নতুন সংবিধান লিখবেন।
জি।
আপনি নিশ্চয়ই মনে আছে এই সংবিধান বাবা আইসাই বলছে সংবিধান পুনর্লিখন করতে হবে, নাহলে আবার সংবিধান একটা বানাইতে হবে।
হুম। হুম।
কিন্তু সেখান থেকে সরতে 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 এসে এখন কিন্তু উনি ওই যে লেজ কাটা শিয়ালের মতো অবস্থা এখন। এখন উনি আর মুখ লুকায় কোনো মতে আর কি পার পাইতে চান। এখন মাত্র দুইটার ব্যাপারে এই এই বিএনপি সহ অন্যান্য দলগুলো দুই দুইভাবে সমাধানের পথ দিয়েছে।
হুম।
একটা হলো ইয়ের মাধ্যমে, ইলেকশনের পরে সংসদের মাধ্যমে অঙ্গীকার নামায় সেটা লেখা থাকবে, যেগুলো যেগুলো হবে সংবিধানের বিষয় সেগুলো হবে পার্লামেন্টে, আর সংবিধানের বাইরেগুলো এখনকার সরকার করতে পারে। ঠিক আছে?
হুম।
তো এই হলো আপনার সার্বিক অবস্থা। এখন আহ ইউনূস সাহেব বা এদের অবস্থায় যে কমিটি করছে, এরা এখন এদের পুচ্ছের মধ্যে, লেজের মধ্যে কিন্তু আগুন ধরায় দেওয়া। আপনি জানেন অনেক অনেক দুষ্ট পোলাপাইন কিন্তু, দুষ্ট পোলাপাইন কিন্তু আবার একটা একজন গায়িকা কিন্তু দুষ্ট পোলাপাইন বলে ডাক দেয় আবার মঞ্চের মধ্যে।
জি।
আপনি সেটা আমি বলছি না, কিন্তু আপনার দর্শকদের আমি দুষ্ট পোলাপাইন বলছি না।
হ্যাঁ।
এটা আবার একজন গায়িকা আছেন, উনি কিন্তু আমার দুষ্ট পোলাপাইন বলে ডাক মারে। হ্যাঁ, আমি মাঝে মধ্যে দেখি, গান টান দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন দুষ্ট পোলাপাইন যেরকম করে কুকুরের লেজের মধ্যে ওই যে ইয়া বাতি জ্বালায়, তারা বাতি জ্বালায় দিয়া কুকুরের লেজের মধ্যে বান্ধে বান্ধে জ্বালায় দেয় না, কুকুর দৌড়াইতে থাকে।
হুম। হুম।
এখন ইউনূস সাহেবের অবস্থা হয়েছে কিন্তু তাই, তার পুচ্ছের মধ্যে কিন্তু আগুন ধরায় দেওয়া হয়েছে আর তারাবাতি জ্বালায় দেওয়া হয়েছে। এখন এই তারাবাতিটা উনি দৌড়াইতেছেন, কোন দিকে যাবেন উনি জানেন না। শুধু ওনার চোখের সামনে একটাই, যে একটা সাগর আছে, যে সাগরের নাম ফেব্রুয়ারি, ওখানে কখন ঝাঁপায় পড়বেন, ঝাঁপায় পড়ে কখন সাত আটটা তার কেটে পার হয়ে যাবেন, এটা হলো ওনার উদ্দেশ্য।
হুম।
এখন আমরা আশা করি ওনার উদ্দেশ্য সফল হবে। এবং আমার ধারণা যে এই যে সংবিধান বিষয়ক যা কিছু হচ্ছে, এনসিপি আবার বলতেছে গণপরিষদ, এই সেই, মানে এইটা একদম লেজে গোবরে, মানে লেজে গোবরে বললে এটা একটা সাধারণ শব্দ বলা যায়। এটা এখন বলতে পারেন যে ডাস্টবিনে, এটা একজন ডাস্টবিনের নামের একজন আপনাদের ইয়ে আছে না, প্রেস সচিব আছে না, হ্যাঁ, ওই ডাস্টবিনে এখন পড়ছে, ওখানে ওই প্রেস সচিবের চেহারা লাগাইয়া ওই ডাস্টবিনে এই সংবিধান বাবা সহ সবগুলো নিয়ে ফালানোর ব্যবস্থা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কাগজপত্র বিএনপি মোটামুটি ফালাই দিছে।
তাইলে ভবিষ্যৎ অন্ধকার সংবিধান বাবার।
<laughs> সংবিধান বাবার ভবিষ্যৎ অন্ধকার দেওয়া হবে না।
না আপনি
সংবিধান বাবা তো পৃথিবীর কোনো প্রান্তে আর কোথাও যায় প্রকাশ্যে খাবার খাইতে পারবে কিনা, বা এক কাপ চা খাইতে পারবে কিনা, বা এক কাপ কফি খাইতে পারবে কিনা, এটাই আমার এখন সন্দেহ লাগতেছে। পৃথিবীর কোনো প্রান্তে, পৃথিবীর কোনো প্রান্তে সে একা বসে একটা কফি খেতে পারবে না।
না, না উনি তো নেটওয়ার্ক উনি তো উনি তো নেটওয়ার্ক স্পেশালিস্ট, নেটওয়ার্ক কাছে চলে যাবেন।
হ্যাঁ, যতই নেটোর পাহারা দিয়ে রাখুক, বাঙালি হইল বিচ্ছুর জাতি।
অসুবিধা।
হ্যাঁ, বাঙালি এই তার পুচ্ছে যে আগুন ধরাইতেছে না, এই আগুন নেভানো কোনোভাবেই সম্ভব হবে না।